নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন মক টেস্টে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের আজকে পুরো 60 নম্বরের একটি মডেল টেস্ট এনেছি। আমরা গত মডেল টেস্টটা এনেছিলাম নবম দশমের নমুনা প্রশ্নপত্র নিয়ে। অবশ্যই ডিসক্রিপশন বক্সের কিন্তু লিঙ্কগুলোকে চেক করবে, কারণ ওইখানে সমস্ত আমাদের আগে যত মক টেস্ট দেওয়া হয়েছে, যত পরীক্ষা নেওয়া হয়েছে, সব কিছু সেই লিঙ্ক কিন্তু নিচে আমরা পেয়ে যাবো এবং আই বাটনেও আমি দিয়ে দেবো। তোমরা আই বাটনে চাইলেও ক্লিক করে সরাসরি সেই মক টেস্টগুলো দিতে পারো। তাহলে চলো আজকে আমরা একাদশ দ্বাদশের যে শিক্ষক নিয়োগ নমুনা প্রশ্নপত্র সেটা শুরু করছি। খুব সচেতনভাবে আমরা বসি এবং অবশ্যই আমাদের স্কোর কিন্তু আমরা কমেন্টে জানাতে ভুলবো না। তাহলে চলো প্রথম যে আজকে আমাদের প্রশ্ন সেটা একটু দেখে নিই। ওকারের অকার উচ্চারণ প্রবণতা দেখা যায় যে উপভাষায়। আমি খুব চট করেই কিন্তু উত্তর বলে যাব, তোমরা চাইলে উত্তর নির্বাচনে যদি তোমাদের সময় লেগে থাকে তাহলে স্ক্রিনটা পজ করে তোমরা কিন্তু উত্তরটা দিয়ে নিতে পারো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঝাড়খণ্ডী উপভাষায় ওকারের অকার উচ্চারণ প্রবণতা দেখা যায়। 2 নম্বর প্রশ্ন, জানবাজার যে সাহেব পত্তন করেছিলেন। জানবাজার যে সাহেব পত্তন করেছিলেন, আমরা বুঝতেই পারছি যারা পড়াশোনা করেছি রানী রাসমণির যে গদ্যটা রয়েছে সেই গদ্য থেকে, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে জন সাহেব। 3 নম্বর প্রশ্ন, অপিনিহিতির প্রভাব রয়েছে যে নিচের যে উপভাষায়। ঠিক আছে, সঠিক উত্তর বঙ্গালী। 4 নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেনের আদি নাম কি ছিল? ফাউন্টেন পেনের আদি নাম ছিল রিজার্ভার পেন। 5 নম্বর প্রশ্ন, তামিলে মুলগু তন্নির বলতে যা বোঝানো হয়েছে, ভারতবাসীর আহার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আমরা ধরতেই পেরেছি এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে লঙ্কার জল। 6 নম্বর প্রশ্ন, পেচণ্ড বান বন্যায় সাজের সব ভেসে গিয়েছে, এর সঠিক কারক ও বিভক্তি কি হবে? ভালো মতো লক্ষ্য করে তারপরে কিন্তু আমাদের উত্তরটা করতে হবে। সঠিক উত্তর নিমিত্ত কারকে অন্তস্থ বিভক্তি। কেন? কারণ পেচণ্ড বলেছে প্রচণ্ড বান বন্যায়, অনেকে যদি তোমরা এরকম বিচার করে থাকো বান বন্যার দ্বারা সাজের সব বেশি, তা কিন্তু নয়। বান বন্যায় অর্থাৎ বন্যার জলে, বন্যার জন্য, ঠিক আছে, নিমিত্ত, বন্যার নিমিত্ত সাজের সব ভেসে গিয়েছে। ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, প্রভাবতী সম্ভাষণের প্রেক্ষাপটে আছে, নিচের চারটি অপশন দেওয়া হয়েছে, কোন প্রেক্ষাপটে বিদ্যাসাগর প্রভাবতী সম্ভাষণে লিখেছিলেন? সঠিক উত্তর বিদ্যাসাগরের বন্ধু কন্যার মৃত্যুর জন্য। কলিকাতা বিশ্ববিদ্যালয় যে সালে পরিভাষা সমিতি নিয়োগ করেছিল? বাংলা ভাষায় বিজ্ঞান, আমরা সঠিক উত্তর চয়ন করে নিচ্ছি 1936 সাল। 9 নম্বর প্রশ্নে চলে এসেছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প অতসী মামি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল?
সঠিক উত্তর বিচিত্রা পত্রিকায়। 10 নম্বর প্রশ্ন, কে না জানে তারে সৈরিনী, এখানে যাকে সৈরিনী বলা হয়েছে? সঠিক উত্তর কুন্তি। 10 নম্বর প্রশ্ন, আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে, এ বাক্যটি যিনি লিখেছেন, নিচে চারটি অপশান তোমরা দেখতে পাচ্ছ এবং অবশ্যই সঠিক উত্তরে তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কর্তার ভূত গল্পের অংশ এটি, একদম শেষের দিকে আছে লাইনটি, তোমরা তো নির্বাচন করে নিতে পারো। 12 নম্বর প্রশ্ন, আলোক তরঙ্গ শব্দের সঠিক সমাস কি হবে? আলোক তরঙ্গ শব্দের সঠিক সমাস, সঠিক উত্তর ষষ্ঠী তৎপুরুষ বা সম্বন্ধ তৎপুরুষ, অর্থাৎ ব্যাসবাক্য যদি আমি করি আলোকের তরঙ্গ। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, সেন্সিটাইজড পেপার এর সঠিক বাংলা হবে কোনটি? সঠিক উত্তর সুগ্রাহী কাগজ। 14 নম্বর প্রশ্ন, অচলায়তনে বজ্রশুদ্ধিব্রত মোট যতবার পূর্ণ হয়েছে? সঠিক উত্তর 77 বার। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে ছোট লোকরা তাকে কি বলে? আমরা বুঝতেই পারছি, মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর ফাঁপি। 16 নম্বর প্রশ্ন, বাবু বৃত্তান্ত যার আত্মজীবনী বা বাবু বৃত্তান্ত কার আত্মজীবনী? সঠিক উত্তর সমর সেন। 17 নম্বর প্রশ্ন, বহুরূপী নাট্যদলের প্রতিষ্ঠা কবে হয়? আমরা সাল এবং তারিখ সহ দেওয়ার চেষ্টা করেছি এখানে, যাতে একদম পুঙ্খানুপুঙ্খ তথ্য আমাদের সামনে থাকে। দেখো, শুধুমাত্র মক টেস্টগুলো কিন্তু এমনটা নয় যে তোমরা আসবে, ক্লিক করবে, মক টেস্ট দেবে, চলে যাবে, তা কিন্তু নয়। যারা সত্যি সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলোকে খাতায় সুন্দর মতো লিখে উত্তরগুলোকে কিন্তু আইডেন্টিফাই করে রাখবে। আমার এতটুকু ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ একটা প্রশ্নপত্র বানাতে গেলে পরে কিন্তু প্রচুর পরিশ্রমের ব্যাপার রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমি জানি না এটা তোমরা কতটা আমাদের হয়ে অনুভব করো, কিন্তু এটা আমি বলতে চাই। আর সেই জন্য অনেক ভুলভ্রান্তিও হতে পারে, আমি জানি অনেক ভুলভ্রান্তি প্রশ্নের উত্তর হতে পারে, এটা নিয়ে আমার দ্বিমত কিচ্ছু নেই এবং আমি এটার মার্জনা চাইছি তোমাদের কাছে। ঠিক আছে, দুঃখিত এখানে তোমাদের দুটো কথা বলার জন্য। যাই হোক, সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে অপশন বি। ঠিক আছে, 18 নম্বর প্রশ্ন, বিভাব নাটকে তুলসী লাহিড়ীর যে নাটকের উল্লেখ আছে, বিভাব নাটকে তুলসী লাহিড়ীর যে নাটকের উল্লেখ আছে, সঠিক উত্তর পথিক। 19 নম্বর প্রশ্ন, বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য 12 মাস কোন চাল রান্না করা হয়? আমরা বুঝতেই পারছি ভাত গল্প মহাশ্বেতা দেবী, এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে 4টা চালের নাম লেখা আছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে পদ্মজালি। 20 নম্বর প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে শুনেছে কে?
সঠিক উত্তর নকরি নাপিত। 21 নম্বর, সমর সেন কোন পত্রিকা সম্পাদনা করতেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর ফ্রন্টিয়ার। 22 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে নিচের চারটি অপশনের একটি তোমাদের নির্বাচন করতে হবে। সঠিক উত্তর সমুদ্রের দীর্ঘশ্বাস। 23 নম্বর প্রশ্ন, যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো, কোন গানটির কথা বলা হয়েছে? সঠিক উত্তর মালতী লতা দোলে। 24 নম্বর প্রশ্ন, রজনীকান্তবাবু রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর 3 টাকা। Farewell the tranquil mind, farewell content উদ্ধৃতির মূল উৎস কি বা কোন নাটক? সঠিক উত্তর ওথেলো। 26 নম্বর প্রশ্ন, বের্টোল্ট ব্রেখট হলেন একজন কোন জাতীয় কবি? সঠিক উত্তর জার্মান কবি। 27 নম্বর, পাঞ্জা সাহেবেই গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন। পাঞ্জা সাহেবের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর হাসান আবদাল। 28 নম্বর প্রশ্ন, কীর্তন সম্রাট নামে প্রসিদ্ধ কীর্তনিয়া হলেন নিচের চারজন ব্যক্তিত্বের মধ্যে কে কীর্তন সম্রাট নামে প্রসিদ্ধ, এটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর নন্দকিশোর দাস। 29, রবীন্দ্রনাথ রচিত মৌলিক ঠুংরির সংখ্যা কত? রবীন্দ্রনাথ রচিত মৌলিক ঠুংরির সংখ্যা 2। 30 নম্বর, খেয়াল কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর খেয়াল আরবি জাতীয় শব্দ। 31 নম্বর, জারি গানের অর্থ কি? জারি গানের অর্থ ক্রন্দনের গান। আর শুধু যদি জারি বলা হয় তাহলে পরে এখানে শুধু ক্রন্দন হবে, ঠিক আছে। 32 নম্বর, তুমি নির্মল করো মঙ্গল করো মূল্য মর্ম মুছায়, এই বিখ্যাত গানটা এমন কেউ নেই যে আমরা শুনিনি। গানটির রচয়িতাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং আমরা কম বেশি সকলেই এটা জানি, বিখ্যাত একটি গান। সঠিক উত্তর রজনীকান্ত সেন।
33 নম্বর প্রশ্ন, the Indian School of Art কে স্থাপন করেন? The Indian School of Art স্থাপন করেন, সঠিক উত্তর মন্মথনাথ চক্রবর্তী। 34 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক ছিলেন কে? নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক ছিলেন কে? সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। 35 নম্বর প্রশ্ন, পেন্সিল ড্রয়িংয়ের প্রতিকৃতি আঁকার জন্য সুপরিচিত ছিলেন নিচের যে চারজন রয়েছে তাদের মধ্যে কে? সঠিক উত্তর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। 36 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি এটি। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর রাজা হরিশ্চন্দ্র। 37 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন সত্যজিৎ রায় স্বয়ং এবং আরও তিনটি অপশান এখানে রয়েছে। সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় অপশন সি 1817 সালে বা খ্রিস্টাব্দে। 39 নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর ডেভিড হেয়ার। সঠিক উত্তর। 40 নম্বরের, অব্যক্ত গ্রন্থটির লেখক হলেন নিচের চারজনের মধ্যে কে? অব্যক্ত গ্রন্থটির লেখক জগদীশচন্দ্র বসু। সঠিক উত্তর। 41 নম্বর প্রশ্ন, পর্ষাবলী পত্রিকা প্রথম চালু হয় কত সালে? পর্ষাবলী, এখানে আমাদের নানা রকম পশু প্রাণী এদেরকে নিয়ে পত্রিকা চালু হয়েছিল, আমরা সকলেই জানি। এবং সঠিক উত্তর 1822 খ্রিস্টাব্দে। 42 নম্বর প্রশ্ন, বিদ্যাহারাবলীকে যদি বাদ দেওয়া যায় তাহলে বাংলা ভাষার প্রথম বিশ্বকোষীয় রচনা কোনটি? বিদ্যাহারাবলীকে বাদ দিলে বাংলা ভাষায় প্রথম বিশ্বকোষীয় রচনা হল বিজ্ঞান সেবধি। ঠিক আছে। 43 নম্বর প্রশ্ন, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাদ, পরবর্তীত অর্থ লেখনী। এক্ষেত্রে ঘটেছে অর্থের, অর্থাৎ কলম শব্দের আদি অর্থ বা আগে অর্থ ছিল স্বর বা খাদ এবং পরবর্তীতে অর্থ দাঁড়ায় লেখনী। এখানে অর্থের কি ধরনের পরিবর্তন ঘটেছে? সঠিক উত্তর রূপান্তর হয়েছে, অর্থের রূপান্তর। 44 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুন্ডমাল শব্দ? নিচের কোনটি মুন্ডমাল শব্দ?
সঠিক উত্তর বিডিও। কারণ আমরা জানি যে প্রত্যেকটা কোনো একটা শব্দের থেকে প্রথম অক্ষরগুলোকে নিয়ে যদি আমরা কোনো শব্দ তৈরি করি তখন তাকে মুন্ডমাল বলা হয়। যেন মুন্ড মানে এক একটা শব্দের প্রথম অক্ষরটাকে, প্রথম মুন্ডটাকে নিয়ে সবগুলো একসঙ্গে, মুন্ডমাল বলতে এখানে বোঝা যাচ্ছে মুন্ডের মালা, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরকে নিয়ে যদি একটা শব্দ তৈরি হয়, যেমন বিডিও, ডিএম, ভিআইপি, ঠিক আছে? তা এরকম ধরনের। ভিআইপি ফুল ফর্ম কি? ভেরি ইম্পর্টেন্ট পার্সন, তাই না? বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার। তাই এরকম পুরোটাকে আমরা ছোটোভাবে যখন বলি, যেমন কি এসএসসি, এসএসসি শব্দটাও মুন্ডমাল শব্দ, SLST এটাও একটা মুন্ডমাল শব্দ, ঠিক আছে? চলো 45 নম্বর প্রশ্ন, রূপমূল হলো চারটা অপশনের মধ্যে কোনটি? রূপমূল আমরা অ্যাকচুয়ালি কাকে বলবো, এটাই প্রশ্ন। সঠিক উত্তর ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, ঠিক আছে? মরফোলজির সঠিক বাংলা পরিভাষা কি হবে? আমরা কম বেশি সকলেই জানি, রূপতত্ত্ব। 47 নম্বর প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করে আছে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশন সি সঠিক, কাবাডি। 48 নম্বর প্রশ্ন, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা মন্দোদরী। 49 নম্বর প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তি হলেন, নামটা অবশ্যই আমাদের শোনা শোনা, এবং সঠিক উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। রবীন্দ্রনাথ তার একমাত্র বিজ্ঞান গ্রন্থ বিশ্ব পরিচয় যাকে উৎসর্গ করেছিলেন, যে চারজন বিজ্ঞানীর নাম দেওয়া আছে এখানে, সেই চারজন বিজ্ঞানীর মধ্যে কোন বিজ্ঞানীকে তিনি তার বিশ্ব পরিচয় গ্রন্থটি বা প্রবন্ধ গ্রন্থটি উৎসর্গ করেছিলেন? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ বসু। ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত যে খেলার সঙ্গে যুক্ত? ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত যে খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কুস্তি। 52 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র রায়। 53 নম্বর প্রশ্ন, পটুয়া থেকে পোটো যে ধরনের ধ্বনি পরিবর্তন? পটুয়া থেকে পোটো যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর অভিশ্রুতি। কেন? পটুয়া থেকে পৌটুয়া, পৌটুয়া থেকে পোটো। ঠিক আছে, এক্সপ্লেনেশনটা দিয়ে রাখলাম কারণ অনেকেরই অসুবিধা হতে পারে এবং কমেন্টে তোমরা জানতে চাইতে পারো, সেই জন্য আমি বলে রাখলাম। ঠিক আছে, অজগর বৃত্তি বাগধারাটির অর্থ কি হতে পারে? নিজেকে রাজা ভাবা, অহংকারী ব্যক্তি, অলস ব্যক্তি, পেটুক ব্যক্তি।
সঠিক উত্তর অবশ্যই অলস ব্যক্তি। ঠিক আছে, 55 নম্বর প্রশ্ন, নিচের সঠিক সন্ধি বিচ্ছেদটি কোনটি? এটা আমাকে নির্বাচন করতে হবে। চারটা অপশনে চার ধরনের সন্ধি বিচ্ছেদ করা আছে এবং কোনটা সঠিক সন্ধি বিচ্ছেদ সেটা আমাকে নির্ণয় করতে হবে। সঠিক উত্তর আমরা সকলেই জানি, ষড়ানন, ষটযুক্ত আনন। 56 নম্বর প্রশ্ন, the brown fox jumps over the lazy dog quickly, এর বাংলা কি হবে? কারণ আমাদের কিন্তু সিলেবাসের মধ্যে এরকম ধরনের প্রশ্নের অপশান আছে সিলেবাসে, তাই না? যে সিলেবাস দেওয়া হয়েছে আমাদের, যে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ কর, তা আমার মনে হলো এখানে এরকম একটা প্রশ্ন তোমাদের থাকা উচিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বাদামি শিয়াল অলস কুকুরটির ওপর দিয়ে দ্রুত লাফ দেয়। ঠিক আছে, 57 নম্বর প্রশ্ন, কুটির লিপি যে লিপি থেকে এসেছে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের সামনে রেখেছি। কুটির লিপি যে লিপি থেকে এসেছে, চারটি অপশান। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সিদ্ধ মাতৃকা লিপি। 58 নম্বর প্রশ্ন, 1961 সালের ভাষা ও জনসমীক্ষা অনুযায়ী ভারতে মাতৃভাষার সংখ্যা কত ছিল? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঠিক আছে, সঠিক উত্তর 1652টি। 59 নম্বর প্রশ্ন, ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটি যে ইংরেজি আখ্যানের ছায়া অনুসরণে রচিত? চারটা অপশন আমরা দেখতে পাচ্ছি এখানে এবং তোমাদের নির্বাচন করতে হবে সঠিক উত্তরটি। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে the last day of week, the last day of week. 60 নম্বর এবং অন্তিম প্রশ্ন আজকের, চন্দ্রাবতীর রামায়ণ যে শতকে রচিত হয়েছিল? দেখো, আমরা চন্দ্রাবতীর রামায়ণ সম্পর্কে অনেক তথ্য জানি যে প্রথম এমন রামায়ণ যে একজন মহিলা রচনা করেছেন, সেই রামায়ণ নিয়ে অনেক গবেষণাও হয়েছে, অনেক তথ্য কিন্তু আমরা এ বিষয়ে জানি। কিন্তু এটাও কিন্তু খুব সহজ একটা তথ্য, কোন শতাব্দীতে, কিন্তু অনেক সময় কিন্তু আমাদের মাথায় গুলিয়ে যায়, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সপ্তদশ শতাব্দীতে চন্দ্রাবতীর রামায়ণ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের একাদশ দ্বাদশ। তোমরা অনেকেই কমেন্ট করছিলে স্যার একাদশ দ্বাদশের মক টেস্ট নিয়ে আসুন, একাদশ দ্বাদশের মক টেস্ট নিয়ে আসুন। তো যাই হোক, আমি তোমাদের এই সমস্যাটার সমাধান করার জন্যই বাছাই করা যথেষ্ট পরিশ্রম হয় এই সমস্ত প্রশ্নগুলো বাছাই করার জন্য, কারণ আমি চাইলে পরে একদম ফ্ল্যাট প্রশ্ন আমি করেই দিতে পারতাম, কারণ শুধুমাত্র তো এমনটা নয় যে ইউটিউবে এসছি বলে পড়াচ্ছি, পড়াতে হয় তাই দিয়ে দিলাম একটা, এমনটা নয়। এই দায়সারা কাজ আমি অন্তত করি না। তা যাই হোক, আমি তোমাদের জন্য, তোমরা প্রশ্নের ধরন দেখেই বুঝতে পেরেছো, কারণ পরীক্ষার সময় যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে আমি সেই ধরনের প্রশ্নপত্রগুলোই তোমাদের সামনে রাখছি।
ঠিক আছে? সেই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। নতুন যারা রয়েছো তারা দেখেই চলে যেও না, সাবস্ক্রাইব বটনটা ক্লিক করে নাও এবং পাশে থাকা নোটিফিকেশান বটনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে তোমাদের পরীক্ষা পর্যন্ত আমি তোমাদের যে সাথে থাকবো সেই সুযোগটা আমাকে করে দাও। ঠিক আছে? তাহলে এখানেই শেষ করছি। তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে এরপরে তোমাদের কী ধরনের মক টেস্ট প্রয়োজন। আমার যেটা ইচ্ছে ছিল যে তোমাদের প্রত্যেকটা বই ধরে ধরে এবার, যেমন কি ধরো সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী, সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণী, তারপরে সাহিত্য সম্ভার নবম শ্রেণী, সাহিত্য সম্ভার দশম শ্রেণী, সাহিত্য কথা নবম, দশম, একাদশ, দ্বাদশ, এইভাবে টপিক ধরে ধরে মক টেস্ট আনার, যাতে আরও কংক্রিট হয় পড়াশোনাটা, যাতে আরও ভালোভাবে হয়। আমি জানি না এরকম ধরনের মক টেস্ট তোমরা চাও কিনা, অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি সেই হিসাবে তোমাদের কমেন্ট আনবো এবং আমি কমিউনিটি পোস্টেও তোমাদের একটা পোল আমি চাইবো তোমাদের কাছে যে তোমরা কী ধরনের মক টেস্ট চাইছো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই কোনো মক টেস্ট নিয়ে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।